Delwar ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ বাবা ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই আজকের সেরা কালেকশন কি?
আজকের সেরা কালেকশন হলো সেরা কালার। আজকের গাড়ি হইলো আপনার Accent Blue, Hyundai Accent Blue.
আচ্ছা, Hyundai Accent Blue, চমৎকার কালার।
হ্যাঁ, চমৎকার কালার এবং খুবই মজার গাড়ি, চালায় অনেক মজা লাগে।
কন্ডিশনটা কিরকম ভাই?
কন্ডিশন খুব ফার্স্ট ক্লাস বলেই মজা লাগে। এটা মডেল হলো দুই হাজার বারো, রেজিস্ট্রেশনের দুই হাজার বারো। এটা জিরো মাইলেজে বাংলাদেশে আসে।
আচ্ছা, পেপারস তো up to date.
Papers full up to date. হেডলাইটটা দেখেন, এর লুকটা কত সুন্দর, হেডলাইটটা অনেক সুন্দর এবং বাম্পারের ইন্ডিকেটর লাইটটা দেখেন অনেক সুন্দর, চাঁদের মতো।
জি জি।
গ্রিলটা আছেন এবং প্রত্যেকটা লাইট, হেডলাইট বলেন বাম্পার লাইট বলেন অরিজিনাল, প্রত্যেকটা পার্ট অরিজিনাল আছে।
আচ্ছা, সিরিয়াল হচ্ছে তেত্রিশ সিরিয়াল।
তেত্রিশ সিরিয়াল,
ভাই সামনে পিছনে গ্লাস,
সামনের পিছনের সাইডে সবগুলা গ্লাস অরিজিনাল, সবগুলা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল গ্লাস।
সবগুলো গ্লাসই অরিজিনাল। টায়ারের সাপোর্টটা কিরকম দিবে?
মজার বিষয়, টায়ারটা একটু কাছে দেখান, একদম ব্র্যান্ড নিউ টায়ার, একদম ব্র্যান্ড নিউ টায়ার, hundred hundred percent performance পাবে।
মানে টায়ারের সাপোর্টটা হান্ড্রেডে হান্ড্রেড পাবে।
বডিতে দেখেন, বডির শেপটা দেখলে বুঝবেন, গাড়ির ক্রসগুলো বাসগুলো দেখেন কত সুন্দর ফুটে আছে।
আচ্ছা,
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। গ্লাসগুলো দেখেন, এটা পেপার করা কিন্তু কপি কালার গ্লাস। আর ইন্টেরিয়র বেজ ইন্টেরিয়র
দারুণ তো ভাই ভিতরটা,
অনেক সুন্দর, অনেক লাক্সারিয়াস গাড়ি, ভিতরে সুন্দর এবং বাইরের কালার লাগে ভিতরটা আরো ফুটে উঠছে।
মানে বাইরে সুন্দর ভিতরে সুন্দর, বেজ ইন্টেরিয়র। আচ্ছা, বাট সার্ভিসটা তো ভালো দিবে, এটাই হচ্ছে ইম্পর্টেন্ট।
অনেক ভালো সার্ভিস পাবে, অনেক। হ্যাঁ, এটা ইম্পর্টেন্ট।
আর সানরুফ সহ ভাই, সানরুফ সহকারে Hyundai Accent Blue, এবং এটা তো ভাই বাজেট কমে সারা গাড়ি,
সানরুফ সহ Accent Blue, বাজেট কমে অনেক লাক্সারিয়াস গাড়ি, অনেক লাক্সারিয়াস।
লাক্সারিয়াস গাড়ি। এ হচ্ছে পিছনের ডোর বাম পাশে ফ্রেশ,
পিছনের ডোর একদম ফ্রেশ,
এবং পিছনে অনেক স্পেস পাবেন আপনারা।
অনেক অনেক লেগ স্পেস পাবে। এই ব্যাকপাটা দেখেন, প্রত্যেকটা লাইট অরিজিনাল। এই যে বাম্পারের একটা সুন্দর লাইট আছে, Hyundai Accent Blue তেত্রিশ সিরিয়াল।
তেত্রিশ সিরিয়াল Hyundai Accent Blue, তেত্রিশ সিরিয়াল, খুব সুন্দর একটা গাড়ি।
জি জি,
এটার মডেল কত বলছেন ভাই?
এটা মডেল দুই হাজার বারো, রেজিস্ট্রেশন দুই হাজার বারো,
আচ্ছা, বারো সালের রেজিস্ট্রেশন, বারোর মডেল।
বারোতে মডেল, ব্র্যান্ড নিউ, জিরো মাইলেজ।
এগুলো বাংলাদেশে কি ব্র্যান্ড নিউ আসে?
এটা প্যাকেট গাড়ি, একদম কার্টুন করা গাড়ি আছে।
আচ্ছা, আর এগুলো তো ভাই তেলেই সবচেয়ে বেস্ট।
তেলে খুবই ভালো, খুবই ভালো। আর এটা সিসি তো চোদ্দোশো, এগুলো তেল আর অত বেশি খায় না, এটা সিএনজি এলপিজি করার দরকার হয় না।
আচ্ছা, মাইলেজটা ভালো পাওয়া যাবে।
মাইলেজ খুবই ভালো। এই জানেন, এগুলো কিন্তু অরিজিনাল কালার, রং করা হয় নাই। এই যে ব্যাক পার্টটা দেখেন, একদম অরিজিনাল কালার।
জি জি।
এই যে প্রত্যেকটা জয়েন্ট রিপিটগুলো দেখেন একদম অরিজিনাল অবস্থায় আছে।
আর এ হচ্ছে পিছনের চেসিস।
এই যে দেখেন ভিতরে অরিজিনাল সব। এটা পাঁচটা চাকার অ্যালোরিং সেম অরিজিনাল।
ওকে, এবং রাইট সাইডের বডি ভাই,
রাইট সাইডটা দেখেন, লেফট রাইট সবগুলো সাইড একদম ইনটেক ফ্রেশ অবস্থায় আছে।
আর হচ্ছে ডান পাশের ডোর।
হ্যাঁ, এই যে প্রত্যেকটা দরজা চিপা দেখেন, মেইন আমরা দেখি বডির যেগুলো ফ্রেম, দরজা চিপাতে কোনো খোলা কাটা কোনো ড্যামেজ হিস্ট্রি আছে কিনা, একদম ফ্রেশ আছে।
আচ্ছা, একদম ফ্রেশ কন্ডিশন। ডান পাশের ডোর।
ডান পাশের ডোরটা তো অনেক ইউজ হয়, দেখেন একদম ইনটেক আছে, কোনো টুডা ফাটা কোনো ক্ষয় নাই, গাড়িটা খুব যত্নের সাথে চালাইছে।
জি, আচ্ছা,
প্রত্যেকটা সুইচ অ্যাক্টিভ আছে। এ দেখেন স্টিয়ারিং ক্রুজ কন্ট্রোল আছে, মোবাইল রিসিভার অপশন আছে, বিশাল একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে।
জি জি, ওকে।
আর ভিতর দেখেন কি সুন্দর সিলিংটা, সানরুফটা সহ দেন কি সুন্দর সানরুফ।
আর সানরুফটা সহ ভাই, দারুণ ভাই।
এ দেখেন সানরুফ, আপনি অল্প বাজেটে মানে কল্পনা করা যায় এত সুন্দর গাড়ি।
জি, আচ্ছা, প্রাইসটা কি কমে দিবেন?
অবশ্যই কমে দেবো, ঈদ উপলক্ষে কমে দিয়ে দেবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
একেবারে বাম্পার অফার দিয়ে দিবেন। ওকে, চলেন এবার ইঞ্জিনটা দেখি।
গাড়ির কন্ডিশনটা আসলে অরিজিনাল অবস্থায় আছে তো, গাড়ি চালায় পারফরমেন্সটা খুবই ভালো আছে।
আচ্ছা,
এই দেখেন ভিতরে সব অরিজিনাল কালার, এই যে চেসিস মার্সেল দেন অরিজিনাল কালার, অরিজিনাল কালার মাইনি ড্যামেজ হিস্ট্রি নাই।
ওকে,
এই যে লুকাসের কত ব্যাটারিটা একদম নতুনের মতো, আর ইঞ্জিন গিয়ার একদম গাড়ির সাথে অরিজিনাল।
গাড়ির সাথে অরিজিনাল ভাই, খুব সুন্দর একটা গাড়ি, বারো মডেল, বারো সালের registration, Hyundai Accent Blue এবং ভালোবাসার নীলপরি।
জি, Hyundai Accent Blue, <laughs> ভালোবাসা নীল প্রদীপ।
কালারটা ভাই চমৎকার
গাড়িটা চালায় খুবই গাড়িটা চালায় খুবই মজা পাবে, এবং কালার ভিতরে যেরকম সুন্দর, ভিতরে এবং বাহিরে অনেক সুন্দর।
এবং সার্ভিসটা তো সুন্দর দিবে,
সার্ভিসটা খুব, সবচেয়ে বড় হলো সার্ভিস ভালো পাবে।
এটাই হলো মেইন, সার্ভিসটা কিরকম পাবে কাস্টমাররা।
জি জি জি, খুবই ভালো পাবে।
ভাই দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি চোদ্দ লক্ষ ষাট হাজার টাকা।
চোদ্দ লক্ষ ষাট হাজার টাকা আস্কিং প্রাইস।
হ্যাঁ, এ অনেকে পনেরো পঞ্চাশ, সাড়ে পনেরো, সাড়ে ষোলো চায়, আমার দাম চাওয়ার কিছু নাই, ঈদ উপলক্ষে কমায় দিয়ে দেবো, যাতে একটা গাড়ি কিনে মানুষ স্বপ্ন পূরণ করতে পারে।
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার mobile number zero one seven one three four six one five four two.
ভালো থাকবেন, আসসালাম।
জি, আপনিও ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।